মহান রব্বুল আলামিনের অসাধারণ একটি নাম আছে। এই অসাধারণ সিফাতি নামটি আপনি মাত্র ১২৫ বার আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, আপনি যদি আন্তরিকতার সহিত মহান রব্বুল আলামিনের এই অসাধারণ সিফাতি নামটি আপনি যদি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ ঘরের যে অশান্তির আগুনে আপনি জ্বলছেন, আপনি যে কঠিনভাবে টেনশন এবং পেরেশানির মধ্যে আছেন, স্ত্রীর সঙ্গে, নিজের বিবির সঙ্গে অশান্তি, সন্তানদের সঙ্গে অশান্তি হচ্ছে, এইভাবে করে কেউ কাউকে দেখতে পাচ্ছে না, কঠিন মুসিবতের মধ্যে আছেন, কঠিন অশান্তির মধ্যে আছেন, কিছুই ভালো লাগছে না, না বাইরে যেতে ভালো লাগছে, না ঘরে থাকতে ভালো লাগছে, শোয়া খাওয়া সব যেন বেস্বাদ হয়ে গেছে, কিছুই ভালো লাগছে না, দুনিয়ার জীবনটা বেস্বাদ হয়ে গেছে, নরক হয়ে গেছে, যেন জাহান্নাম হয়ে গেছে। প্রিয় দর্শক, এইভাবে করে ঘরের কঠিন অশান্তি কিছুতেই দূর হচ্ছে না, কিছুতেই মহাব্বত, ভালোবাসা, একে অপরের প্রতি গুরুত্ব, সম্মান তৈরি হচ্ছে না, কেউ কাউকে দিচ্ছে না। এইভাবে করে আপন হয়ে যেন সব দুশ্মন হয়ে গেছে, একে অপরের যেন তারা দুশ্মন। এইভাবে করে কঠিন জ্বলন, কঠিন যন্ত্রণা, কঠিন কষ্টের মধ্য দিয়ে আপনার দিন রাত প্রত্যেকটা সেকেন্ড অতিবাহিত হচ্ছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন হালত হতে, এই রকম কঠিন পরিস্থিতি হতে যদি আপনি বাঁচতে চান, তাহলে মহান রব্বুল আলামিনের দরবারে মহান রব্বুল আলামিনের এই অসাধারণ সিফাতি নামের জিকিরটি আপনি করুন। এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী এই ইসমে আজম, মহান রব্বুল আলামিনের এই পবিত্র নাম। আপনি এক জায়গায় বসে আপনি জিকির শুরু করবেন, মহান রব্বুল আলামিনের নামের জিকির শুরু করবেন, আর ওদিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপরে রহমত বরকত নাজিল শুরু করে দেবেন। এইভাবে করে ঘরের অশান্তি দূরীভূত হবে। কেননা যে ঘরে আলো এসে যায় সেই ঘরের অন্ধকার দূরীভূত হয়ে যায়, যে ঘর হতে আলো দূরে চলে যায় সেই ঘরে অন্ধকার নেমে আসে, জুলুমাত নেমে আসে, অশান্তি, বিপদ, মুসিবত নেমে আসে। আর যখনই আলো ঢুকবে, আল্লাহ রাব্বুল আলামিন এই আলোর খাসিয়াত এমন রেখেছেন, আলো যেখানে থাকে সেখানে অন্ধকার থাকতে পারে না। সুতরাং আপনি একদিকে জিকির করবেন, আর ওদিকে মহান রব্বুল আলামিন আপনার ঘরে রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন, সাকিনা নাজিল করবেন। আর এই সাকিনা, এই রহমত, এই বরকতের ওসিলাতে আপনার ঘরের সব অশান্তি দূর হয়ে যাবে।
এত দ্রুত দূর হবে, এমন অলৌকিকভাবে দূর হবে যে আপনি কখনো কল্পনা করতে পারেননি। সব হবে এই অসাধারণ নামের জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি বাড়িতে প্রবেশ করবেন, দেখবেন সব কিছু চেঞ্জ হয়ে গেছে, সব কিছু পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন উভয়ের অন্তরে মহাব্বত, ভালোবাসা আল্লাহ পাক ঢেলে দেবেন। ওই বাড়িতে চারিদিক হতে আল্লাহ পাক রহমতের চাদরে আল্লাহ পাক ঢেকে দেবেন। ওই ঘরটাকে আল্লাহ রাব্বুল আলামিন চারিদিকের অনিষ্টতা এবং কুদৃষ্টি, এইভাবে করে যত ধরনের খারাপই আছে, অকল্যাণ আছে, অমঙ্গল আছে, সব খারাপই হতে, অমঙ্গল অকল্যাণ হতে ওই বাড়িটাকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে শান্তির বাতাবরণ তৈরি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন শান্তির বাতাবরণ এত দ্রুত তৈরি করে দেবেন যে আপনি কখনো কল্পনা করতে পারেননি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক বলছেন, ভালো করে জেনে নাও, আমার জিকিরের মধ্যে আছে শান্তি, ইতমিনান, এমন চাইন সুকুন আছে যা তোমরা দুনিয়ার বুকে কোটি কোটি টাকা দিয়েও তোমরা কিনতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এটাকে রেখেছি জিকিরের মধ্যে, আমায় জিকির করলে, আমায় স্মরণ করলে আমি এই নিয়ামত দিয়ে মালামাল করে দেব। আর এই নিয়ামত হতে যারা বঞ্চিত, যে ঘর মাহরুম হয়ে আছে, সেই ঘরে অশান্তির আগুন জ্বলছে, যন্ত্রণা, দুঃখ, এইভাবে করে অনেক কষ্ট নিয়ে তারা জীবন যাপন করছে। কেননা চায়েন সুকুন, শান্তি, প্রশান্তি, সাকিনা হতে ওই ঘর, ওই সংসার মাহরুম হয়ে আছে, বঞ্চিত হয়ে আছে। এই জন্য তাদের ঘরে অশান্তি, এইভাবে করে দুঃখ কষ্ট, তাদের মনে চাইন সুকুন শান্তি বলে কিছুই নেই। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন আমাদের রব, তিনি আমাদের প্রতিপালক, তিনি ভালোভাবেই জানেন আমাদের সমাধান কোথায়। আল্লাহ রাব্বুল আলামিন সেই রাস্তাও বলে দিয়েছেন যে এই রাস্তা, এই পথে তোমরা যদি আসো তাহলে তোমরা সমাধান পাবে। মহান রব্বুল আলামিন অশান্তি দূর করার, ঘরের বিপদ আপদ মুসিবতকে দূর করা, এইভাবে করে জীবনের দুঃখ কষ্ট টেনশন পেরেশানিকে দূর করার এক সর্বশ্রেষ্ঠ উপায় বলে দিলেন, আর সেটা হচ্ছে জিকরুল্লাহ, আল্লাহ পাকের জিকির। আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র অসাধারণ নামের জিকিরটি করুন, ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হবে, আপনার মনস্কামনা পূরণ হয়ে যাবে, দুনিয়ার জীবনটা আনন্দময় হবে, সুখময় হবে, হাসি খুশি আপনি জীবন যাপন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করার জন্য খোদ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে আদেশ দিয়েছেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন জানেন আমার বান্দা বিপদে পড়তে পারে, আমার বান্দা মুসিবতে পড়তে পারে, আমার বান্দা অশান্তির আগুনে জ্বলতে পারে, দুঃখ কষ্ট তার জীবনে আসতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে এই মেসেজ দিয়ে দিয়েছেন, এই সমাধান আমাদেরকে বলে দিয়েছেন। সূরা আরাফ আয়াত নাম্বার 180, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন আমার জন্য সুন্দর সুন্দর নাম আছে এবং তোমরা সেই সুন্দর সুন্দর নামের মাধ্যমে, জিকিরের মাধ্যমে তোমরা আমাকে স্মরণ করো, তোমরা আমাকে ডাকো, হে আমার বান্দা ও বান্দি, আমিও তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমরা আমায় স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। অর্থাৎ তোমাদের অশান্তিকে আমি দূর করে দেব, ঘরের বিপদ মুসিবতকে আমি দূর করে দেব, এইভাবে করে ঘরের অমঙ্গল অকল্যাণ দূর করে দেব, বেবরকতি নহুসত, যার কারণে তুমি অশান্তির মধ্যে আছো, যার কারণে তোমার মনে শান্তি প্রশান্তি নেই, যার কারণে তোমার ঘরে তোমার সংসারে সাকিনা নাজিল হচ্ছে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই নহুসতকে, সেই অমঙ্গল অকল্যাণকে আমি দূর করে দিয়ে তোমাকে আমি স্মরণ করব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার লাইফকে পরিবর্তন করে দেবেন, ভাগ্য খুলে দেবেন, নসিবকে চমকে দেবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নামের জিকিরটি করলে আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় সুসংবাদ এবার দিতে থাকবেন, মনের বড় বড় আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক পূরণ করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। এ ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে করেছেন। তো প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নামের জিকিরটি আপনি করুন মাত্র 125 বার। ইনশাআল্লাহ একদিক হতে নয়, দুই দিক হতে নয়, চারিদিক হতে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য, নুসরত, তেনার রহমত, বরকত, ফজল, কারাম আপনার জীবনে, আপনার সংসারে আসা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, এই অসাধারণ নামের জিকিরটি যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন হতে যেটা অমঙ্গল এবং যে বদ অভ্যাস আপনার জীবনে আছে সেগুলোকে আল্লাহ পাক দূর করে দেবেন। বদ অভ্যাস হতে আপনি নিজেকে হেফাজত করতে পারছেন না, নিজেকে রক্ষা করতে পারছেন না, আল্লাহ রাব্বুল আলামিন নিজ ফজল এবং কারামে এবং এই জিকিরের বরকতে আপনার জীবন হতে এই সমস্ত কু অভ্যাসগুলো আল্লাহ পাক দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এবং যে উদ্দেশ্যে আপনি এই দুনিয়ার বুকে এসেছেন সেই উদ্দেশ্যকে আপনি সহজভাবে আপনি পূরণ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। আর সেই উদ্দেশ্য হচ্ছে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা জারিয়াত আয়াত নাম্বার 56, আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলছেন, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি। এই সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে তারা আমার ইবাদত করবে, তারা আমার আনুগত্য করবে এবং তারা আমার হুকুম আহকাম মেনে চলবে। এই জন্যই আমি তাদেরকে সৃষ্টি করেছি। আর আসমান, এই জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র রাজি, বৃক্ষরাজি, পক্ষীকুল, এই দুনিয়াতে যা আছে, দুনিয়া এবং আসমানের মাঝে যা আছে, এগুলোকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন যে উদ্দেশ্যে, সে কথাও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। সূরা বাকারা আয়াত নাম্বার 29। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত। আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম, আর সেই সত্তা তোমাদের জন্য সৃষ্টি করেছেন, মাহফিল আরজি জামিআ, এই পৃথিবীর বুকে যা কিছু আছে, পাহাড় পর্বত নদ নদী হাওয়া বাতাস থেকে শুরু করে যা কিছু আছে, যা আমরা দেখতে পাই আর যা আমরা দেখতে পাই না, সকল সৃষ্টিকে আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেটা হচ্ছে মানবের সেবার জন্য, আমার আপনার উপকারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এগুলো সৃষ্টি করেছেন। আর মানবকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন মানুষ আমার আনুগত্য করবে তখন এই দুনিয়ার সব সম্পদ তার কদমে এসে যাবে, তার গোলাম হয়ে যাবে। দুনিয়ার সব মখলুক তাকে ইজ্জত করবে, সম্মান করবে এবং তার গোলাম হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে আমাদের দুনিয়ার বুকে পাঠিয়েছেন সেই উদ্দেশ্যকে আপনি সুন্দরভাবে সহজেই সফল করতে পারবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম আপনি সহজেই পালন করতে পারবেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার সম্পদ আপনার কদমে এনে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনস্কামনাকে পূরণ করে দিয়ে আপনাকে সুখময় জীবন দান করে দেবেন। শুধু দুনিয়াতে নয়, মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনটাকে সুখময় করবেন জান্নাতবাসী করে দিয়ে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ জিকিরটি আপনি করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন হতে যত ধরনের কুঅভ্যাস আছে, বদ অভ্যাস আছে, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপছন্দনীয়, সেটা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার দ্বারাই ভালো ভালো কাজ নেবেন। ইবাদত থেকে শুরু করে জনসেবামূলক কাজ, এইভাবে করে মানুষের উপকার হয় এই রকম শ্রেষ্ঠ কাজ, এই রকম বড় ধরনের কাজ, নেক কাজ আল্লাহ রাব্বুল আলামিন আপনার দ্বারাই নেবেন। বলুন সুবহানাল্লাহ। আর বিশ্বনবী আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোন আল্লাহর বান্দা কোন মানুষকে, চাই সে মুসলিম হোক অমুসলিম হোক যেই হোক, কোন মুসলমান বান্দা যখন কোন মানুষকে উপকার করার জন্য ঘর হতে বার হয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার আমল নামায় 10 বছর এতেকাফের সওয়াব আল্লাহ পাক লিখে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই প্রতিদানটা এত বড় প্রতিদান, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আপনি যদি একদিন এতেকাফ করেন, এর প্রতিদান স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম হতে আপনাকে 3 খন্দক দূরত্ব করে দেন। আর এক এক খন্দকের দূরত্ব এই জমিন থেকে আসমানের দূরত্ব যতটা, ততটা পরিমাণ এক এক খন্দকের দূরত্ব। এই রকম 3 খন্দক দূরত্ব আল্লাহ পাক করে দেন জাহান্নাম হতে আপনাকে, যদি আপনি একদিন এতেকাফ করেন। এবার আপনি চিন্তা করুন, ভাবুন, যদি আপনি 10 বছর এতেকাফ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম হতে আপনাকে কত দূরে রাখবেন। এর মতলব দাঁড়াচ্ছে, জাহান্নামের আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুনের ধোঁয়া পর্যন্ত আপনার শরীরের পশমকে স্পর্শ করতে পারবে না। কোথায় জাহান্নাম আর কোথায় আপনি? আল্লাহ রাব্বুল আলামিন এর মতলব বলে দিলেন যে তুমি জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একজন মানুষকে আপনি উপকার করলেন না, কেবলমাত্র উপকার করার নিয়তে আপনি ঘর হতে বার হয়েছেন, চাই আপনার ওই উপকারটা সামান্য হোক, বেশি বড় নয়, সামান্য, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন 10 বছরের এতেকাফের সওয়াব আপনার আমল নামায় দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার যত সুন্নত আছে সমস্ত সুন্নতের মধ্যে সবচাইতে বড় সুন্নত হচ্ছে তোমার দ্বারাই যদি কোনো মানুষ উপকার পায়, তোমার দ্বারাই কোনো মানুষ যদি ফায়দা পায়, তুমি যদি কোনো মানুষকে উপকার করো, চাই সেটা ছোট হোক, আল্লাহর নবী বললেন এটি হচ্ছে আমার সবচাইতে বড় সুন্নত। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে উপকার করা, মানুষকে ফায়দা পৌঁছানো, মানুষকে হেল্প করা নিজের সাধ্য মতো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে, নিজের উম্মতকে উৎসাহিত করেছেন। কেননা এই আমলে বান্দার কামিয়াবি আছে ইহকাল এবং পরকালে, এই আমলে জান্নাত আছে, এই আমলে সুখময় জীবন লুকিয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করবেন, আর এই জিকিরের বরকতে আপনার দ্বারাই ভালো ভালো কাজ নেবেন এবং খারাপ কাজ, বদ অভ্যাস, বদ খসলত আপনার জীবন থেকে আল্লাহ পাক নিজ দয়ায় দূরীভূত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, তোমরা যা চাও তা হয় না, আমি যা চাই সেটাই হয়। সুতরাং সেই মহান রব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ জিকিরটি আপনি করুন, ইনশাআল্লাহ আপনার মনস্কামনা পূরণ হবে। এইভাবে করে আপনার জীবনটা সুখময় হবে, ঘরের সব অশান্তি, বিপদ, মুসিবত, জ্বালা যন্ত্রণা, দুঃখ, কষ্ট সবগুলোকে আল্লাহ পাক নিজ দয়ায়, নিজ ফজল এবং কারামে দূর করে দিয়ে আপনাকে শান্তি দান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ মহান রব্বুল আলামিনের পবিত্র নামটি কি। প্রিয় দর্শক, আপনি যখন এই পবিত্র নামে জিকিরটি করবেন অবশ্যই আপনি অজু অবস্থায় করবেন। অজু না থাকলে আপনি অজু করে নেবেন। অজু করার পর আপনি কালেমায়ে শাহাদত একবার পড়ে নেবেন। প্রিয় দর্শক, আপনি একদম ভুলে যাবেন না, একদম বেখিয়াল হবেন না। অজুর সাথে সাথে একেবারে আন্তরিকতার সহিত, এখলাসের সহিত আপনি কালেমায়ে শাহাদতটি পড়ে নেবেন। ইনশাআল্লাহ আপনার ঈমান খাঁটি হয়ে যাবে, আপনার ইয়াকিন বাড়বে, আর ওদিকে কিয়ামতের দিনে জান্নাতের ৮টা দরজা আপনার জন্য খোলা হবে। বলুন সুবহানাল্লাহ। এত বড় ইজ্জত সম্মান আল্লাহ পাক এই ছোট্ট আমলের বিনিময়ে তিনি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এবার আপনি একটি পাক এবং পবিত্র জায়গায় বসবেন। বসার পর নিজের ধ্যান, নিজের মনোযোগ গোটা দুনিয়া হতে হটিয়ে আল্লাহ পাকের দিকে করবেন। আল্লাহ পাকের উপরে আস্থা রাখবেন, ভরসা রাখবেন, আর মনের মধ্যে ইয়াকিন এবং বিশ্বাস তৈরি করবেন যে আমি যে উদ্দেশ্যে আমলটি করছি আল্লাহ পাক সেই উদ্দেশ্যকে অবশ্যই তিনি পূরণ করে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমার ঘরটাকে সুখ শান্তিতে ভরিয়ে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন উন্নতি বরকত দিয়ে আমার সংসারটাকে, আমার ঘরটাকে তিনি ভরিয়ে দেবেন ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ পাক কবুল করে নেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই রকম বিশ্বাস, এই রকম ইয়াকিন আপনার মনের মধ্যে নিয়ে আসবেন। এরপর আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফারটা আপনি তিনবার পড়ে নেবেন। প্রিয় দর্শক, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে একবার দরুদ ইব্রাহিম আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি এই জিকিরটি শুরু করবেন ১২৫ বার, ১২৫-এর কম যেন না হয়, ১২৫ বার আপনি পড়বেন। প্রিয় দর্শক, আর সেই অসাধারণ মূল্যবান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন, সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। প্রিয় দর্শক, এইভাবে করে আন্তরিকতার সহিত বিশ্বাস নিয়ে আপনি জিকিরটি করুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। আপনার মকসুদ, আপনার হাজত পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনার নসিবকে চমকে দেবেন, ভাগ্যকে খুলে দেবেন, ইহকাল এবং পরকালের কামিয়াবি আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই।